আজ কোনো নাগরিকের মনে কোনো ভয় নেই। তারা তাদের মালিকানা সত্ত্ব বুঝে নিয়েছে। তারা এক অহংকারী দানবকে পরাজিত করেছে। তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এমন দিন বাংলাদেশে নাগরিকদের ইতিহাসে অদ্বিতীয়। ইনশাআল্লাহ আমাদের এই স্বাধীন দেশ আর কোনোদিন কোনো স্বৈরাচারের অধীনে পরাধীন হবে না। আমাদেরকে এমন এক ব্যবস্থার বন্দোবস্ত করতে হবে যাতে এই ভূমিতে আর কোনো দানব স্বৈরাচার গজিয়ে উঠতে না পারে। ওমরা শেষে জুলাইয়ের বত্রিশ তারিখ অনেক উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে দেশে ফিরে আসলাম। বাংলাদেশের ছাত্র জনতা কি সাহস আর বীরত্বের সাথে দানবীয় বাহিনীগুলোর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, তাদের সাহস দেখে আমি আমার ভীরুতা আর কাপুরুষতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। তেত্রিশে জুলাই কোনো এক গন্তব্যে যাওয়ার পথে মিরপুর দশে এক দফা দাবিতে আন্দোলন হতে দেখলাম। ভাবলাম এখানেই ছাত্র জনতার সাথে আন্দোলনে শরিক হই। এত মানুষ দেখে যেতে ইচ্ছে করছিল না। আমাদের এলাকাতেও বিকাল চারটায় এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল আর সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। তাই দ্রুত কাজ শেষ করে স্ত্রী আর ছোট ভাইকে নিয়ে সেখানেই অংশগ্রহণ করি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে শেষবারের মতো কোনো সমাবেশে অংশগ্রহণ করেছিলাম। সেদিন দুইবার টিয়ার গ্যাসের কারণে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। পঁয়ত্রিশে জুলাই সকালে ইন্টারনেট পুরোপুরি বন্ধ। মনে ভয় ধরে গেল। এক পর্যায়ে আমার ছোট ভাই আর স্ত্রীকে নিয়ে রাস্তায় নামার সিদ্ধান্ত নিলাম। ছোট ভাই প্রথম দলটির সাথে স্লোগান দিতে দিতে চলে গেল। একটু পর ফোন দিয়ে বলল এলাকার সবগুলো গেট বন্ধ করা এবং প্রতিটি গেটেই এক ডজন করে আর্মি দাঁড়িয়ে আছে। তারা কাউকেই বের হতে দিচ্ছিল না, কিন্তু ওরা মানুষ বেশি হওয়ায় সবাই মিলে আর্মিদের ধাক্কা দিয়ে গেট খুলে বেরিয়ে যায়। প্রায় বিশ মিনিট পর আমরা আরও কিছু মানুষ গেটের সামনে গিয়ে উপস্থিত হই। সেখানে গিয়ে দেখি প্রায় একশো নারী পুরুষ দাঁড়িয়ে আছেন। বাম দিকে চোখ পড়তেই দেখি আমার বাবাও গেটের সামনে দাঁড়িয়ে আছেন। সেখানে অনেক সাবেক সামরিক কর্মকর্তারাও তাদের পরিবার সহ উপস্থিত ছিলেন। তারা উচ্চস্বরে বলছিলেন, আমাদের যেতে দিন, আপনারা কেউ সরকারের অন্যায় আদেশ মানতে বাধ্য নন। কিন্তু তারা চুপ ছিলেন। আমরা এখন প্রায় দুইশোর মতো মানুষ গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমি এক পর্যায়ে আর্মিদের হাতের নিচ দিয়ে ঢুকে পড়ে দুই পাশে দাঁড়ানো দুজনকে জোরে ধাক্কা দেই। সঙ্গে সঙ্গে আমার পেছনের ভাইরাও তাদেরকে দুই পাশে জোরে ধাক্কা দেয়। এদিকে গেটের ওপারে থাকা কয়েকজন ভাই মেইন গেটের ছিটকিনিটি উপরের দিকে টান দিয়ে দ্রুত খুলে দেয়। কয়েক মুহূর্তের মধ্যে আমরা সকলে বাইরে বেরিয়ে আসি। আমরা তখন ছিলাম কয়েকশো মানুষ। রাস্তায় মাত্র এক ঘন্টা হাঁটার পর আমরা হয়ে গেলাম কয়েক হাজার।
এরপর আমরা যখন বনানী ফ্লাইওভারে পৌঁছালাম তখন লক্ষ লক্ষ মানুষ দেখে চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর সদর দপ্তর পর্যন্ত পৌঁছে জানতে পারলাম যে অবৈধ প্রধানমন্ত্রী হাসিনা দেশ থেকে পালিয়েছে। এই খবর শোনার পর মানুষের কি যে উল্লাস! আমি আর আমার স্ত্রী নৌবাহিনীর সদর দপ্তরের সামনেই জোহর এবং আসরের নামাজ একসাথে আদায় করে নিলাম। এরপর আবার মিছিলে অংশ নিয়ে হাঁটতে শুরু করলাম। লক্ষ লক্ষ মানুষের মতো আমরাও স্লোগান দিতে দিতে মগবাজার হাতিরঝিল হয়ে কারওয়ান বাজার পৌঁছে দেখি এক বিশাল জনস্রোত। এখানে মানুষের ঘনত্ব কয়েক গুণ বেশি। সবাই গণভবনের দিকে যাচ্ছে, তাই আমরাও সেদিকেই রওনা হলাম। প্রথমে সংসদ ভবনের দিকে গেলাম। সেখানে গিয়ে দেখি লক্ষ লক্ষ মানুষ গোটা সংসদ ভবন দখলে নিয়েছে। এত মানুষ দেখে চিৎকার করে বললাম, স্বাধীন দেশের স্বাধীন সংসদ। এরপর আমরা হাঁটতে হাঁটতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে গেলাম। আজ সব কিছুই নাগরিকদের দখলে। তারা বিদ্রোহ করে প্রজা থেকে নাগরিক হয়ে উঠেছে। মাগরিবের পর গেলাম হাসিনার বাসভবন গণভবনে। সেখানে আমার ছোট ভাইয়ের সাথে দেখা, তার সাথে আমার আরেক খালাতো ভাই। সে আমাকে জানালো যে সে প্রথম দুই তিনজনের মধ্যে ছিল যারা আর্মিদের নিরাপত্তা বেষ্টনী আর কাঁটাতার সরিয়ে সর্বপ্রথম গণভবনে প্রবেশ করেছে। জানতে পারলাম আমার ছোট মামা, মামি, আমার খালা, খালাতো বোন, তারা সকলেই দুপুর বেলাতেই গণভবনে প্রবেশ করেছে। গণভবন তারা জয় করেছে। আজ কোনো নাগরিকের মনে কোনো ভয় নেই। তারা তাদের মালিকানা সত্ত্ব বুঝে নিয়েছে। তারা এক অহংকারী দানবকে পরাজিত করেছে। তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে।